শারদ উৎসবের আগমনী বার্তায় মুখরিত হাজরা পার্ক। আজ আমি রয়েছি সেখানে। আজ এখানেই ধুমধাম করে আয়োজিত হচ্ছে তাদের এবারের পুজোর থিমের উদ্বোধন। আমি আপনাদের আজ ঘুরিয়ে দেখাবো আজ হাজরা পার্কের ঠিক পুজোর থিমে কি রয়েছে। চলুন আমার সঙ্গে। প্রত্যেক বছর হাজরা পার্কের যে অভিনব ভাবনা সেটা কিন্তু ভাবাই দর্শকদের, আর এবারও দেখা যাচ্ছে থিমে রয়েছে দৃষ্টিকোণ। কি বলবেন?
আসলে মানুষ কিন্তু প্রতিদিনই একটা বৈচিত্র্য খোঁজে। যদি মনোটনি এসে যায় আমার লাইফে, <clears throat> সব কিছুতেই মনোটনি মানুষ পছন্দ করে না, সে চায় পরিবর্তন সব কিছুর মধ্যেই। আর সেই পরিবর্তন যদি আমরা তুলে ধরতে পারি মানুষের কাছে, এবং সেটা সমাজের বাইরে গিয়ে না, যা তুলে ধরলাম সেটা সমাজের বাইরে এমন নয়। তো এরকম এক একবার এক একটা জিনিস আনা হয় যাতে করে মানুষের মধ্যে এই পরিবর্তনটা বা একটা নতুন কিছু জিনিস তুলে ধরা যায়। এবারে কালার, কালার আমাদের জীবনের কালার, আমাদের জীবনের যে রং, সেই রং তো প্রতিদিন বদলায়, এবং আমরা পৃথিবীতে যা দেখি সেখানে রঙের বাহার দেখি। অর্থাৎ রঙকে বাদ দিয়ে জীবনকে ভাবা যায় না, এটাই তুলে ধরা হচ্ছে। রং বাদ দিয়ে জীবন হয় না, তা সাহিত্যে হোক, শিল্পে হোক, সর্বক্ষেত্রে তার একটা প্রতিফলন আছে।
এবারের থিম দৃষ্টিকোণ, হঠাৎ এইরকম একটি অভিনব ভাবনা বেছে নেওয়ার পেছনে কি কারণ?
নমস্কার, আমি বিমান সাহা বলছি, হাজরা পার্ক দুর্গোৎসবের থিম আর্টিস্ট। তো এই বছর আমি যেটা এখানটায় কাজ করতে যাচ্ছি সেটা রঙের ওপরে, কারণ চারিদিকটা রঙিন। ধরুন আমাদের পৃথিবীর সৃষ্টির থেকে ভগবান রঙিন ব্যাপারটা করে দিয়েছে, কিন্তু আমরা মানুষরা রং সৃষ্টির পরে যেভাবে নিজেদেরকে রাঙিয়ে তুলেছি আর নিজেদের সমস্ত কিছু, যেমন রং আমাদেরকে মনকে বোঝায় যে মন আজ খারাপ আছে কি মন আজ উজ্জ্বল আছে, আমি না একটা মানুষের ড্রেস কোড দেখলে পরে বুঝতে পারি। তো সেই পুরো ব্যাপারটাকেই এখানটায় তুলে ধরা হবে একটু অভিনবভাবে। যেহেতু মায়ের যতক্ষণ না মায়ের গায়ের রং হয় আর মায়ের চক্ষুদান যতক্ষণ না হয়, মাকে আমরা নিজেদের মতো করে মানে দেখতে পারি যে আমাদের মা একদম আমাদের রূপে আমাদের সামনে এসে দাঁড়ায়। তো সেই সমস্ত ঘটনাটাকে এখানে তুলে ধরা হবে।
শহরের বিভিন্ন জায়গায় বড় বড় থিম পুজো হয়, সেখান থেকে কতটা আলাদা বৈচিত্র্য এবং আলাদা বার্তা দেবে হাজরা পার্কের এই পুজো?
দেখুন, থিম পুজো তো সবাই এক একটা বিষয় নিয়ে কাজ করছে, তো এটা একটা সমাজের সাথে রিলেটেড একটা আলাদা বিষয়। তো সেটা নিয়ে আমার মনে হয় যে সবার প্যান্ডেলের থেকে একটু আলাদা কাজ এখানটায় দেখতে পারবে।
এবার হাজরা পার্কের যে থিম দৃষ্টিকোণ, কিছু অজানা গল্প আর কিছু রুদ্ধদ্বার কল্পনা, এর পেছনে নেপথ্য ভাবনাটা কি?
আমরা গত 2 বছরে আমরা আমাদের দুর্গাপুজোয় একটা ব্রেল স্ট্যান্ড করেছিলাম, মানে যারা চোখে দেখতে পান না তারা যাতে এসে একটা ব্রেলের মাধ্যমে ইমাজিন করতে পারেন যে পুজোয় কী কাজ হচ্ছে। তো সেই টাইমে ভাবি যারা দেখতে পাচ্ছে না তাদের কাছে পৃথিবীটা ভীষণ অন্ধকার। তো আমাদের শিল্পী বিমান শাহর সাথে আমরা ডিসকাস করি এইটা নিয়ে কি ভাবনা করা যায়। তো ন্যাচারালি আমাদের তার অপোজিটটাই আসে রং, যে ধরুন পৃথিবীতে কিন্তু সবটাই হয়তো অন্ধকার, এই রঙের প্রতিচ্ছবি আমরা আমাদের দৃষ্টির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি এবং সেই রঙের জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা আনন্দ উপভোগ করতে পারছি, আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারছি, আমরা বুঝতে পারছি। কারণ কোনো কিছু আমাদের পৌঁছানোর জন্য সেটা কিন্তু রঙের মাধ্যমেই পৌঁছচ্ছে। সেটা ধরুন জামা কাপড় হতে পারে, সেটা একটা বাড়ির রং হতে পারে, বিভিন্ন দিক। তো সেই দিকটাকে আমরা এবছর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা বস্তু যা আমাদের জীবনে রং দেয় আমরা তাকে একটা ট্রিবিউট জানাবার চেষ্টা করছি থ্রু আর ইনস্টলেশন। এমনকি যেহেতু এটা দুর্গা পুজো, দুর্গা পুজোতেও মায়ের যখন তৈরি হয় খড়ের পর মাটি দেওয়ার পর তারপর যতক্ষণ না রং পড়ছে ততক্ষণ কিন্তু মা ঠিক মা হয় না।
এবং চক্ষুদানের ব্যাপারটা আছে।
অ্যাবসলিউটলি চক্ষুদানের ব্যাপারটাও আছে। তো এই পুরো ব্যাপারটার সাথে আমরা যাই করি আমাদের দৈনন্দিন জীবনে তার সাথে রঙের একটা খুব বড় ইম্প্যাক্ট আছে এবং সেটা তো সেভাবেই আমরা দেখতে পারি যখন আমরা সেটা আমাদের চোখ দিয়ে দেখি এবং সেটা জাজ করতে পারি। আমার কাছে যেটা ধরুন একটা রঙের এক্সপ্লেনেশন, সেটা হয়তো আপনার কাছে আলাদা রকম। তো ওটা পার্টিকুলার দৃষ্টিকোণের মধ্যে বা আমার আইসাইট বা আপনার আইসাইটের মধ্যেই কিন্তু সেটার এক্সপ্লেনেশনটা লুকিয়ে আছে। তো এই একটা টোটাল একটা সাবজেক্ট নিয়ে এবছরের আমাদের কাজ।
এবারে হাজরা পার্কের পুজো থেকে আমরা দৃষ্টিশক্তিহীন দর্শনার্থী বা যারা দেখতে পাবো? আসবে কিনা?
দেখুন, ওটা আমরা প্রতি বছর করি, আমরা সেপারেট একটা ব্রেল স্ট্যান্ড করি। ওনারা তো ধরুন ওনাদের ওটাই কেউ একটা বুঝিয়ে দেন কি হয়েছে, তো তার জন্য ব্রেলেই ওনারা মানে ছুঁয়ে ডট ডট দেখবেন ব্রেল স্ট্যান্ড থাকে, ওইটাই ডট ডটটা শুনে ওরা ইম্যাজিন করতে পারেন এখানে কি হয়েছে। আমরা প্রতি বছর ওনাদের ইনভিটেশন করি আর পুরো থিমটা একটা ব্রেলে লেখা থাকে। এবছরও ওনাদের আমরা আহ্বান জানাবো, ওনারা আসলে আমরা ভীষণ খুশি হব। কারণ সত্যি তো যারাই রং উপলব্ধি বা উপভোগ করতে পারছেন না তাদের জীবনটা ভীষণ অন্ধকার। তো তাদেরও যদি একটু আনন্দ দেওয়া যায় এই পুজোর মধ্যে দিয়ে, আমরা তাতে ভীষণ খুশি হব।
এই বছর হাজরা পার্কের পুজোর থিম দৃষ্টিকোণ। শিল্পী বিমান সাহার উদ্যোগে সম্পূর্ণ আয়োজন। তাদের একটাই বার্তা সমাজকে দেওয়ার, এই যে দৃষ্টিকোণ তা বদলাতে হবে সমাজের এবং আমাদের প্রত্যেকের। এই বার্তার মধ্য দিয়ে তারা এবারের পুজোর সূচনা করবে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.